22 তারিখ, 12 তারিখ 2025। এই তারিখ দ্বারা প্রমাণিত করতে হবে এটা জাল না আসল দলিল। হ্যাঁ, এই ক্যালেন্ডারটা, এই দলিলের যখন একটা তারিখ থাকবে, এই তারিখটারে আপনি বিচার বাই করতে হবে। ওই সালে 2020 সালের 12 মাসের 22 তারিখটা কি বার ছিল, ক্যালেন্ডার থেকে বাইর করে দেখলেন। যদি মনে করে বন্ধ ক্রস হয়ে গেল, জাল দলিল। যদি এটা কোনো সরকারি বন্ধ দিন থাকে তাহলে বুঝতে হবে দলিলটা জাল।
আচ্ছা, বন্ধ দিন না, খোলা দিন।
সরকারি ছুটি, সরকারি বন্ধ দিন কোনো সরকারি কার্যক্রম চলে না।
খোলার দিন দেখে তাই।
আমি বুঝাইতেছি, কার্যক্রম চলে না। যদি মনে করেন এটা বন্ধ দিন পড়লো, তাহলে বুঝতে হবে এটা জাল দলিল। তবে একটা দলিল করে শুক্রবারে বন্ধ দিনে একটা দলিল হয়, সেটা হলো কি দলিল? কি দলিল? বাইক নিয়ে একটা দলিল করে, সেটা হলো কমিশন দলিল।
কমিশন দলিল, জি।
এই কমিশন দলিলটা অনেক সময় আছে মুমূর্ষ অবস্থায় রোগীদেরকে বাসায় নিয়ে করে, অনেক বড় নেতা আছে, নেতারা যদি বিক্রি করে তারা বাসায় এনে, সাব রেজিস্ট্রার বাসায় এনে তারপর তারা দলিল করে। কিন্তু এই দলিলটা উনি লেখবো শুক্রবারে, সবকিছু শুক্রবারে করব, কিন্তু তারিখটা দিব হলো পরের দিন শনিবারে। কারণ পরের দিন যেদিন অফিসটা খোলা থাকবে ওই দিনে এই তারিখটা দেবে, কিন্তু বন্ধ দিন কিন্তু উনি দলিল ঠিক আছে।
না, বন্ধ দিন যে দলিল করলো স্যার, এটা কিভাবে বুঝলাম? তারিখ দিয়ে তো রবিবারে দিছে, লেখলো, এটা কেমন বুঝলাম?
উনি এখন কমিশনার বাসায় দলিল করছে, দিছে রোববারে, এই জন্য তো দলিলটা তো জানে উনি এবারে হইছে।
তারিখ তো পরে দিছে। সে জানে, আমি তো জানবো স্যার রবিবারে।
আপনি জানার দরকার নেই তো, আপনি উনার দলিল আপনি জানবেন কিনা, আপনি কিনছেন আপনি জানবেন, আর যে ব্যবসায়ী জানবে আমরা কমিশনের দলিল করছি, এটা তো অন্য মাসে জানবে না। কিন্তু এই তারিখটা থাকবে হলো যেদিন খোলা থাকবে, রোববারে বন্ধ হলে সোমবারে খোলা থাকলে ও সোমবার দিন করে তারিখ।
ওদিনকে তো মানে ভলিউম বইও তো সাথে করে
এটা হলো ভলিউম তো বই নিয়ে আসবে অফিস থেকে সরাসরি
আমরা করাইছি স্যার।
বাসায় নিয়ে
হ্যাঁ, এটা
বাসায় নিয়ে আসবে, কে আসবে? অনেক সময় আছে সাব রেজিস্ট্রার নিজে আসে, অনেক সময় আছে পেশকার আসে, মুহুরি আসবে, মুহুরি আইয়া, মুহুরি আইয়া একটা বই নিয়ে খালি একটা টিপস নিয়ে দলিল পত্র লেখা কিন্তু আগে কমপ্লিট করতে যেতে হবে। ওরা সাব রেজিস্ট্রার আগে দলিল পত্র লেখা লইখা উনি সাইন টাইন করে খালি পেশ করে, খালি একজন দুজনে খালি সাইন দেয়।
টিপস নিয়ে যায়। বইটা নিয়ে আসে।
এটা হলো এই তারিখ দ্বারা প্রমাণিত।
দাদারা কোর্টে জাল সাবমিশন জাল করছে না।
না, না, ওনারা জাল না। এটা হলো এই তিনটা, এটা দ্বারা প্রমাণিত হবে এই দলিল হলো জাল দলিল, যদি বন্ধ দিন পরে। এবার 4 নাম্বার, এই 4 নাম্বার যদি এরকম এসিলেন্ট একটা সাইন আছে।
এত তারিখে একটা এসএলএন একটা সাইন আছে, এই সাইনটা তারা এই দলিলটা নিয়ে যদি আপনি যে কোনো একটা সাব রেজিস্ট্রার অফিসে যান, জায়গায় ওখানে পুরান কর্মচারী থাকলে, তার মানে সে যে পল্লী বিদ্যুৎ চাকরি করে, এর আগে কোন জিএমআই ছিল, কোন ইআই ছিল, সে কিন্তু বলতে পারবে। এই না না, এটা তো স্যারের জিএম যে সাইন নেয় না, আরো 5 বছর আগে আসলো। ওইখানকার যদি পুরান স্টাফের সাথে আপনি যোগাযোগ করে, ওনারা যদি দেন তো ভাই এই দলিলটা এত তারিখে এই সাব রেজিস্ট্রার এরা আসলে কিনা, উনি কিন্তু দেখে কইবে না না না, এমনি তো হয় 5 বছর আগে আসলো, না না এটা সাইন তো আমরা পাইনি। তাহলে বুঝতে হবে উনি যদি স্বীকৃতি দেয় তাহলে এটা হলো জাল করে, তাহলে বুঝতে হবে এটা হলো জাল দলিল। আর উনি যদি বলে না এটা আছে, করায় আবার যাচাই বাছাই করতে হবে এই দুইটা। তাহলে ক্রমিক নাম্বারের চেয়ে দলিল নাম্বার যদি বড় হয় তাহলে এটা জাল দলিল। এই ক্রমিক নাম্বারের চেয়ে যদি দলিল নাম্বারটা বড় হয় তাহলে বুঝতে হবে এটা জাল দলিল। আবার টিপসইয়ের চেয়ে যদি দলিল নাম্বারটা বড় হয় তাও বুঝতে হবে এটা জাল দলিল। আবার তারিখ দ্বারা প্রমাণিত করতে হবে, এই তারিখটা যে দলিলের যে তারিখটা থাকবে এই তারিখটা যদি কোনো বন্ধের দিন পড়ে তাহলে বুঝতে হবে এটাও জাল দলিল। আর চতুর্থ নম্বরে সাব রেজিস্ট্রারের সাইন দ্বারা প্রমাণিত করতে হবে উনি এই তারিখে ওই অফিসে জয়েন করছেন। এখন তো মনে করেন এই মাথার উপরে কত সালে একটা পুরো অ্যাড্রেস ইয়ে থাকে, এখন বুঝতে অসুবিধা হয় না। তখন এই দ্বারা এই জিনিসগুলো দ্বারা প্রমাণিত করতে হবে এটা সাব রেজিস্ট্রি জাল দলিল। এখন জাল দলিল যারাই করে যদি একবার স্মার্ট জাল দলিল লেখক হয় সব কিছু ওনারা মিলাই করে, তখন আর ধরার মতো কোনো ক্যাপাসিটি। যারা আপনি মনে করেন চুরি করে, চুরি যে কোনো একটা লাইন কাটে না, এক জায়গা না এক জায়গা তার একটা স্পট থাকে, তারা শতভাগ সে করতে পারে না এক জায়গা না এক জায়গা। যদি আল্লাহ তারা ধরার খাওয়ার ইচ্ছা থাকে এক বাবা না ফলটা এক জায়গায় পাবে। তখন এইসব বিষয়ের উপরে লক্ষ্য রাখ।